বাংলাদেশ একটি কৃষিপ্রধান দেশ, যার সার্বিক উন্নয়ন কৃষির উপরেই নির্ভরশীল। জলবায়ু পরিবর্তনের প্রভাবে আমাদের দেশের আবহাওয়া অনবরত বদলে যাচ্ছে, ফলে কৃষিক্ষেত্রে ফসলের উৎপাদন ব্যাহত হচ্ছে। অসময়ে খরা, অসময়ে বন্যার কারণে কৃষক হারিয়ে ফেলছে অতি মূল্যবান ফসল, অন্যদিকে মাটি হারাচ্ছে উৎপাদনশীলতা। তাই কৃষকদের ঝুঁকি মোকাবেলায় শস্য বীমা বা কৃষি বীমা চালু করা বর্তমানে সময় উপযোগী দাবি হয়ে দাঁড়িয়েছে। কৃষি বীমা হলো আবহাওয়া ভিত্তিক ফসল ইন্স্যুরেন্স স্কিম, যার লক্ষ্য হলো বৃষ্টিপাত, তাপমাত্রা, বাতাসের আর্দ্রতা ইত্যাদির মতো প্রতিকূল আবহাওয়ার ফলে ফসলের ক্ষতির জন্য কৃষকদের ঝুঁকিমুক্ত করে রাখা।